আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে ডাচ বাংলা ব্যাংকের ডিপিএস রেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ডাচ বাংলা ব্যাংকে আপনারা যদি ডিপিএস করেন, সেই ক্ষেত্রে আপনারা কত বছর মেয়াদি ডিপিএস করতে পারবেন এবং কত বছরের জন্য কত পার্সেন্ট মুনাফা প্রদান করছে এবং আপনি মেয়াদ শেষে কত টাকা পাবেন বিস্তারিত আলোচনা করব। 2025 সালে ডাচ বাংলা ব্যাংক তাদের ডিপিএস এর মুনাফার পার্সেন্টেজ অর্থাৎ সুদের যে পার্সেন্টেজ সেটি কিন্তু অনেকটাই বৃদ্ধি করেছে। ডাচ বাংলা ব্যাংকে আপনারা সর্বনিম্ন 3 বছর, 5 বছর, 8 বছর এবং 10 বছর এই চারটে মেয়াদে আপনারা ডিপিএস করতে পারবেন। এখানে সর্বনিম্ন আপনার অ্যামাউন্ট অর্থাৎ মান্থলি আপনি সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত মাসিক জমা করে এই ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এই প্রত্যেকটা মেয়াদের জন্যই তারা রেট প্রদান করছে 9.80% হারে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 500 টাকা এবং সর্বোচ্চ 50,000 টাকা। সো 3 বছরের জন্য একটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, 5 বছর, 8 বছর এবং 10 বছর। এইখানে আপনারা 500 টাকা জমা করে সর্বনিম্ন আপনি 500 টাকা জমা করে 3 বছরের জন্য এফডিআর করলে আপনার জমাকৃত টাকা এবং মুনাফা সহ আপনি নিট প্রাপ্য হবেন 20,998 টাকা। 5 বছরের জন্য করলে 500 টাকা মান্থলি জমা করে মেয়াদ শেষে আপনি পাবেন 38,829 টাকা। 8 বছরের জন্য করলে আপনি পাবেন 73,036 টাকা এবং 10 বছরের জন্য আপনি করলে পাবেন মান্থলি 500 টাকা জমা করে 1,02,084 টাকা। 1,000 টাকা প্রতি মাসে জমা করে 3 বছরের জন্য ডিপিএস করলে আপনারা মেয়াদ শেষে পাবেন 41,995 টাকা। 5 বছরের জন্য 77,658 টাকা, 8 বছরের জন্য 1,46,071 টাকা, 10 বছরের জন্য 2,04,169 টাকা। মান্থলি 1,500 টাকা রয়েছে, 2,000 টাকা রয়েছে, 2,500, 3,000, 4,000, 5,000, 10,000, 15,000, 30,000 এবং 50,000। তো সর্বোচ্চ আপনারা 50,000 টাকা মান্থলি জমা করে 3 বছরের জন্য ডিপিএস করলে আপনি মেয়াদ শেষে পাবেন 20,99,761 টাকা। 5 বছরের জন্য আপনি করলে পাবেন 38,82,909 টাকা এবং 8 বছরের জন্য করলে আপনি পাবেন 73,03,569 টাকা এবং 10 বছরের জন্য করলে মাসিক 50,000 টাকা জমা করে মেয়াদ শেষে পাবেন 1,02,08,445 টাকা। দর্শক, বাকি ফিগারগুলোর অ্যামাউন্ট কিন্তু আপনারা মেয়াদ শেষে কত টাকা পাবেন সেই ফিগারটি কিন্তু উল্লেখ করা রয়েছে। সো আপনি কত টাকা করতে চাচ্ছেন কাইন্ডলি এখান থেকে আপনার ফিগারটি আপনি দেখে নিতে পারেন। তবে এখানে যে মুনাফা এবং আপনার মূল টাকা সহ যে ফিগারটি উল্লেখ করা হয়েছে, এখান থেকে আপনি আয়কর রিটার্ন জমা করলে 10% এবং আয়কর রিটার্ন জমা না করলে 15% ভ্যাট কর্তন করে আপনি নিট টাকা কিন্তু প্রাপ্য হবে। তো দর্শক, এই ছিল ডাচ বাংলা ব্যাংকের ডিপিএস রেট 2025 সম্পর্কে বিস্তারিত। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।